একজন অভিনেত্রী একটি পোর্টালে কথা বলতে গিয়ে ব্যক্তিগত স্তরে নেমে দেবাংশু ভট্টাচার্য এবং কুণাল ঘোষকে প্রকাশ্যে হুমকি এবং জাহানে মারার হুমকি দিচ্ছে বা তাদের গণহত্যা বা গণধোলাই দেওয়ার যে কথা বলছে, এই কথার উত্তরে যখন কোনো কথা বলা হবে তখন সেই কথাগুলো নাকি পুরুষতান্ত্রিক কথাবার্তা। অর্থাৎ এই সমস্ত ন্যাকা ন্যাকা অভিনেত্রীদের আপনারা চিনে রাখুন, এরা যখন কোনো ব্যক্তিগত স্তরে নেমে কোনো পুরুষ এবং মহিলাকে ব্যক্তিগত আক্রমণ করবে এবং সম্পূর্ণ থ্রেটের স্বরে, অর্থাৎ সম্পূর্ণ জাহানে মারার মতো একটি হত্যা করার মতো একটি প্রোপাগান্ডা সমাজে ছড়িয়ে দেবে, তখন সেটা নাকি বার্তা আলাপ। অর্থাৎ যে সাংবাদিকের সঙ্গে বা যে পোর্টালের সাংবাদিকের সঙ্গে এই কথোপকথনকে তিনি বলছেন, এই কথাটি নাকি বাক্য আলাপ। আর ঠিক এর বিপক্ষে বা এর প্রতিরক্ষার করার ক্ষেত্রে বা এই কথার উত্তরে যখন অন্য তরফ থেকে সেই কথার উত্তরটি দেওয়া হবে, তখন সেটা নাকি পুরুষতান্ত্রিক হয়ে যায়, সেটা নাকি মহিলা বিদ্বেষী হয়ে যায়। যদি দেবাংশু এবং কুণাল ঘোষের বক্তব্য মহিলা বিদ্বেষী বা পুরুষতান্ত্রিক হয়ে থাকে, তাহলে ওই ন্যাকা অভিনেত্রীর মনে রাখা উচিত, তিনি যখন যে কথাগুলো বলেছেন, তিনি কি জানেন এই কথাগুলো যদি কোনো প্রশাসনিক লেভেলে ধারা দেওয়া হয়, কোন কোন ধারায় তার বিরুদ্ধে মামলা হতে পারে? তিনি প্রকাশ্যে একজনকে হত্যা, গণহত্যার কথা বলছে বা গণধোলাই দিয়ে হত্যার কথা বলছেন, তখন সেই ধারাটি কোন ধারায় পড়ে সেই ন্যাকা অভিনেত্রীর জানা আছে? এদেরকে আপনারা চিনে রাখুন, এরা সামান্য অক্সিজেন পেয়েছে কি পায়নি, এরা বাংলার মানুষকে আবার সেই 34 বছরে ফিরিয়ে নিতে যেতে চাইছে। এদের বাপ দাদাদের, এই ন্যাকা ন্যাকা অভিনেত্রীদের বাপ দাদাদের দেওয়ালের লেখাগুলো এরা ভুলে গেছে। তৎকালীন সময়ে দেওয়ালে কি কি লেখা থাকতো? দেবাংশু ভট্টাচার্য এবং কুণাল ঘোষ এই ন্যাকা অভিনেত্রীর বক্তব্যের বিরুদ্ধে যে যে কথাগুলো বলেছে 100% সঠিকভাবে বলেছে। আপনি যখন ব্যক্তিগত স্তরে নেমে পুরুষ মহিলাকে আক্রমণ করবেন, তখন সেটা হবে বার্তা আলাপ। আর আপনার সেই কথার যখন উত্তর উল্টো দিক দিয়ে আসবে, তখন সেটা পুরুষতান্ত্রিক হবে না নারীতান্ত্রিক হবে, সেটা কি আপনাকে বলে দিতে হবে? আপনি যখন কথা বলেছেন ভেবেচিন্তে কথা বলা উচিত ছিল। আর এই সমস্ত পোর্টালের এই মাইক হাতে হ্যান্ডফোন নিলেই মোটামুটি সাংবাদিক হওয়া যায় না। একজন সাংবাদিকের হতে গেলে যে গোল্ডেন রুলসগুলো মেনে চলা উচিত, এই গোল্ডেন রুলসই যারা মানতে পারে না, তারা আজকে একটা হাতে স্মার্টফোন, হাতে একটা মাইক্রোফোন নিয়ে তারা সাংবাদিক সেজে বসে আছে। কোন কথাগুলোকে পাবলিশ করতে হবে আর কোন কথাগুলোকে পাবলিশ করা যাবে না, এই নীতি বোধ যে সমস্ত সাংবাদিক নামে, তথাকথিত সাংবাদিক নামে এই পোর্টালদের নেই, তারাই এখন সাংবাদিকতা সেজে সমাজকে দূষিত কুলুষিত করে চলেছে। চলুন সেই ন্যাকা অভিনেত্রী কি বলেছে দেবাংশু ভট্টাচার্য এবং কুণাল ঘোষ সম্পর্কে দেখে নেই, তারপরে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।
এই কুণাল ঘোষ আর এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, দেবাংশু, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখব। মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না, এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে, যেদিন একদিন না একদিন তো পাবলিকের সামনে আসতেই হবে ভাই, একদিন না একদিন তো ডাক্তারের পাশে পড়তেই হবে, কারণ অসুস্থ সবাই হয়। সেই দিনটা খুব ভয়ানক ওদের কাছে।